কোন পাপের কারণে মহিলাদের সন্তান হয় না? বন্ধুরা, আপনারা নিশ্চয় দেখেছেন কিছু কিছু নারীর সন্তান সময়ের আগে জন্ম নেয়, যার কারণে তা মারা যায়। আবার কিছু কিছু নারী মৃত সন্তান জন্ম দেয়। আজ আমরা জানব কোন পাপের কারণে নারীদের সন্তান হয় না এবং কোন কোন কাজগুলি একজন গর্ভবতী মহিলার কখনোই করা উচিত নয়। ভগবান বিষ্ণু এই বিষয়ে কি বলেছেন জানব একটি গুরুত্বপূর্ণ কাহিনীর মাধ্যমে। একটা সময় ছিল যখন দেবী পার্বতী ভগবান শিবের সঙ্গে দেখা করতে আসে এবং তিনি ভগবান শিবকে বলেন, হে প্রভু, আজকে যখন আমি পৃথিবীতে ভ্রমণ করছিলাম তখন আমি দেখলাম কিছু মহিলা গর্ভবতী তো হয়, কিন্তু সময়ের আগে তারা সন্তানের জন্ম দেয়, যার কারণে তাদের সন্তান মারা যায়। এটি দেখার পর আমার মনে দুটি প্রশ্ন জাগে। এই দুটি প্রশ্নের উত্তর দিয়ে আপনি যদি আমাকে সন্তুষ্ট করেন তাহলে আমার মন অনেক সন্তুষ্ট হবে। তখন ভগবান শিব বলেন, দেবী, আপনার মনে যে দুটি প্রশ্ন আছে তা নির্দ্বিধায় আমাকে বলুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তখন দেবী পার্বতী বলেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন হলো, কোন পাপের কারণে মহিলারা সময়ের আগে তাদের সন্তানের জন্ম দেয়, যার কারণে তার সন্তান মারা যায়? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন স্ত্রীর ভাগ্যে পুত্র সন্তান থাকে না এবং তাকে সারা জীবন নিঃসন্তান হয়ে থাকতে হয়? দেবী পার্বতীর এই দুটি প্রশ্ন শুনে ভগবান শিব বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্প বলছি। এই গল্প শোনার পর তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তবে এই গল্পটি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। তখন দেবী লক্ষ্মী বলতে লাগলেন, হে প্রভু, আমি এই গল্পটি অবশ্যই মনোযোগ সহকারে শুনব, দয়া করে আপনি গল্পটি বলুন। ভগবান শিব বলেন, একটি সময়ের কথা, একটি গ্রামে একজন শেঠ বাস করতেন। সেই ব্যবসায়ীর দুজন পুত্র সন্তান ছিল এবং তাদের দুজনের বিয়ে হয়েছিল। শেঠ এবং তার স্ত্রী দুজনে খুবই দুষ্টু প্রকৃতির ছিলেন। শেঠের বড় ছেলে এবং তার স্ত্রীও ছিল দুষ্টু প্রকৃতির, কিন্তু শেঠের ছোট ছেলে এবং তার স্ত্রী খুবই ভালো মানুষ ছিল।
সে একাই ঘরের সমস্ত কাজ করত। বাড়ির সকলের কাপড় চোপড় ধোয়ার কাজ তিনি একাই করতেন। বাড়িতে এত কিছু কাজ করার পরেও শেঠের বউ এবং তার বড় ছেলের বউ তাকে সর্বদা অপমান করতে থাকে। ভগবান শিব বলেন, শেঠের বড় পুত্রবধূর একটি পুত্র সন্তান ছিল এবং ছোট পুত্রবধূর একটি কন্যা সন্তান ছিল। শেঠের স্ত্রী সর্বদা তাকে তার মেয়ের জন্য কথা শোনাতেন। ভগবান শিব দেবী পার্বতীকে বলেন, হে দেবী, আমি আপনাকে শেঠের ছোট পুত্রবধূর গল্পটি বলবো, কারণ আপনি তার ছোট পুত্রবধূর গল্প থেকে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কোন স্ত্রীর ভাগ্যে পুত্র সন্তান থাকে না? আপনি গল্পটি শুনুন। শেঠের যে বউ ছিল সে খুবই খারাপ প্রকৃতির ছিল বলে বাড়ির সবাই তার ওপর বিরক্ত ছিল। সে তার ছোট বউকে সর্বদা খুবই কষ্ট দিত। পুত্রবধূর নাম ছিল রাধিকা। রাধিকা যতই ঘরের কাজ করুক না কেন, শেঠের বউ তাকে সর্বদা বকাঝকা করতে থাকে। একদিন রাধিকা যখন ঘর ঝাড়ু দিচ্ছিল তখন শেঠের বউ তাকে বলে, এত দেরি হয়ে গেছে, তুমি এখনও ঝাড়ু দিতে পারোনি? আমি মন্দিরে যাচ্ছি এবং আমি যতক্ষণ না মন্দির থেকে আসছি ততক্ষণে খাবার যেন রেডি হয়ে যায়, কারণ আমি বাড়ি ফিরে এসে খাবার খেয়ে নেব। রাধিকা ঘর পরিষ্কার করে রান্না করতে চলে যায়। রান্না করার সময় রাধিকা মনে মনে ভাবছিল, আমি বাড়ির এত কাজ করি, তবুও আমার শাশুড়ি সব সময় আমাকে তিরস্কার করে এবং আমাকে সব সময় কষ্ট দেয়। তিনি আমার সাথে কখনো ভালোবেসে কথা বলে না। ঘরের সমস্ত কাজ তিনি আমাকে দিয়েই করান। রাধিকা যখন এইসব ভাবছিল তখনই দরজায় টোকা পড়ল। রাধিকা ভাবল, এখনও খাবার তৈরি হয়নি, আমার শাশুড়ি আজ খুব তাড়াতাড়ি মন্দির থেকে ফিরে এসেছেন। এরপর রাধিকা দরজার কাছে যায় এবং দরজা খুলে দেখেন দরজার বাইরে একজন সাধু মহারাজ দাঁড়িয়ে আছে। তখন সেই সাধু মহারাজ রাধিকাকে বলে, আমাকে কিছু খাবার দাও, আমার খুব ক্ষুধা লেগেছে। তখন রাধিকা বলল, আমি তোমাকে খাবার দিতাম, কিন্তু আমার শাশুড়ি খুব খারাপ প্রকৃতির মানুষ, তিনি আমাকে অনেক বকাঝকা করবেন। আর এখন সে মন্দিরে গেছে, তার মন্দির থেকে ফিরে আসার সময়ও হয়ে গেছে। যদি তিনি এসে আমাকে খাবার দিতে দেখেন তাহলে সে আমাকে অনেক মারবে, সেই জন্য আমি তোমাকে খাবার দিতে পারবো না। তখন সাধু বলে, অল্প একটু খাবার দাও, আমি সকাল থেকে কিছুই খাইনি। এই কথা শুনে রাধিকার মনে খুবই দয়া হলো। রাধিকা বলে, মহারাজ, আপনি ভিতরে আসুন, আমি আপনাকে খাবার দিচ্ছি। আর সাধু যখন খাবার খাচ্ছিল তখনই হঠাৎ রাধিকার শাশুড়ি মন্দির থেকে বাড়িতে আসে। বাড়িতে সাধুকে খাবার খেতে দেখে বলল, এটি আমার বাড়ি, কোনো লঙ্গরখানা নয় যে কেউ এখানে এসে খাবার খেয়ে চলে যাবে। এই সাধুকে কেন তুমি খাবার দিলে? খাবার কি বিনা পয়সায় আসে? এই কথা বলে সে সাধুকে ধাক্কা দিয়ে বের করে দিল। তারপর রাধিকাকে বলে, তুই কেন এই সাধুকে খেতে দিয়েছিস? তুই কি জানিস না খাবারের কত দাম? বাড়ির লোক কি খাবে? রাধিকা বলে, এই সাধু সকাল থেকে কিছু খায়নি, তিনি প্রচণ্ড ক্ষুধার্ত, তাই আমি আমার ভাগের খাবার তাকে খেতে দিয়েছি। আর তাই আজকে আমি আমার খাবার খাবো না। আর তুমি এত রাগ করছো কেন? আমি তাকে আমার ভাগের খাবার খেতে দিয়েছি। এরপর রাধিকার কথা শুনে শাশুড়ি রেগে যায় এবং রাধিকাকে বাড়ি থেকে বের করে দেয় আর বলে, তুই এই বাড়ি থেকে চলে যা, তোর এই বাড়িতে থাকার কোনো দরকার নেই, আর তুই কখনো আমার এই বাড়িতে আসবি না। রাধিকা দরজার বাইরে গিয়ে কাঁদতে শুরু করে। রাধিকা ভাবল, এখন আমি এখানে আর থাকবো না, আমি মায়ের বাড়ি চলে যাব। রাধিকা যখন তার মায়ের বাড়ি যেতে শুরু করে তখন সেই রাস্তার মাঝে একটি ঘন জঙ্গল পড়ে। রাধিকা যখন ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে মায়ের বাড়ি যাচ্ছিল তখন বনের মধ্যে বৃষ্টি শুরু হয়। রাধিকা বনের মধ্যে একটি বড় গাছের নিচে বসে কাঁদতে শুরু করে। রাধিকার বনের মধ্যে একটি সাধুর সঙ্গে দেখা হলো। সাধু মহারাজ বললেন, হে কন্যা, তুমি কাঁদছো কেন? রাধিকা তখন পুরো ঘটনাটি সাধুকে বললেন। তখন সাধু বললেন, ওরা তোমাকে এই জন্যই অপমান করছে কারণ তোমার কোনো পুত্র সন্তান প্রাপ্ত হয়নি। তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটি পত্র দিচ্ছি।
তখন সাধু তাকে একটি কাগজ দিয়ে বললেন, এতে লেখা নিয়মগুলি যদি পূর্ণ ভক্তি সহকারে পালন করো তাহলে তুমি অবশ্যই পুত্র সন্তান প্রাপ্ত করবে। এই বলে সেই সাধু সেখান থেকে চলে গেলেন। এরপর রাধিকা মনে মনে ভাবল, যদি আমার পুত্র সন্তান প্রাপ্ত হয় তাহলে আমার শাশুড়ি আমাকে সম্মান করবে এবং ভালোবাসবে। এরপর রাধিকা সেই কাগজটি খুলে পড়তে লাগলো। সেই কাগজে লেখা ছিল, পুত্র সন্তান প্রাপ্ত করার জন্য স্ত্রীকে সর্বদা স্বামীর বাম দিকে ঘুমাতে হবে। ঋতুস্রাবের প্রথম 4 দিনে একজন পুরুষ এবং একজন মহিলার মিলনের ফলে পুরুষের মধ্যে রোগ সৃষ্টি করে। সেই জন্য ঋতুস্রাবের প্রথম 4 দিনে স্বামী স্ত্রী মিলন করা উচিত নয়। ঋতুস্রাবের পঞ্চম দিনে স্বামী স্ত্রীর মিলনের ফলে কন্যা সন্তান প্রাপ্ত হয়। ষষ্ঠ দিনে মিলনের ফলে পুত্র সন্তান প্রাপ্ত হয়। তারপর কাগজে লেখা সমস্ত কথা পড়ে রাধিকা মনে মনে ভাবতে লাগলো যে আমি এখন এই বনেই থাকব। তখন তার স্বামী রাধিকাকে বনের মধ্যে খুঁজতে গিয়ে রাধিকার কাছে গিয়ে পৌঁছায় এবং তাকে বলে, তুমি বাড়ি চলো। তখন রাধিকা তার স্বামীকে কাগজে লেখা সমস্ত কথা বলে আর বলে, আমি এখানেই থাকব যতক্ষণ না আমার পুত্র সন্তান প্রাপ্ত হচ্ছে। তারপর রাধিকা তার ঋতুস্রাবের রাতে স্বামীর সাথে মিলন করে এবং সে গর্ভবতী হয়ে পড়ে। তারপর সকালে রাধিকা স্নান করে পূজা করতে বসে। তার স্বামী চলে যায় জঙ্গলে কাঠ কাটতে। একটি ভয়ানক ঝড় আসে, যার ফলে তার কুঁড়ে ঘর উড়ে যায় এবং প্রবল বৃষ্টি শুরু হয়। তখন তার স্বামী জঙ্গল থেকে কাঠ কেটে তার কাছে আসে। এরপর বলল, চলো এখন আমরা দুজনে বাড়ি যাই। কিছুক্ষণ পর রাধিকার প্রসব করলেন। রাধিকার একটি পুত্র সন্তান হয়েছিল। পুত্র সন্তান জন্মের পর রাধিকা খুব খুশি হয়েছিল এবং তিনি তার বাড়িতে একটি ভোজের আয়োজন করেছিলেন, যেখানে তিনি তার বাড়িতে অনেক পণ্ডিত, সাধু, মহাত্মাদের আমন্ত্রণ করেছিলেন।
খাবার খাওয়ার পরে সমস্ত সাধু সন্তরা তাকে অনেক আশীর্বাদ করেছিলেন। আর অন্যদিকে শেঠের বড় ছেলের পুত্রবধূ, যে সবসময় রাধিকাকে তার ছেলের বিষয়ে কটূক্তি করত, তার মুখ চিরতরে বন্ধ হয়ে গেল। এরপর ভগবান শিব বললেন, এখন আমি তোমাকে তোমার সেই দুটি প্রশ্নের উত্তর দেব যে কোন নারীর ভাগ্যে পুত্র সন্তান থাকে না। যে সমস্ত মহিলারা সাধুর দ্বারা প্রদত্ত কাগজে যা লেখা আছে তার বিপরীতে কাজ করে, তাদের ভাগ্যে পুত্র সন্তান থাকে না। যে স্ত্রী নিজের স্বামীর সঙ্গে সর্বদা লড়াই করে, ঝগড়া করে, তাদের ভাগ্যেও পুত্র সন্তান থাকে না। তাই প্রত্যেক নারীর উচিত নিজের স্বামীকে সম্মান করা। বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।